Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ আমি চলে আসছি ওয়াটার পার্কের সামনে। এটি হলো সিলেটের ড্রিমল্যান্ড পার্কের ওয়াটার পার্ক। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি ড্রিমল্যান্ড পার্কের সম্পূর্ণ রাইডগুলো ঘুরে, এবং ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য আজকে আপনি আপনাদেরকে ড্রিমল্যান্ড পার্কের ভিতরে ওয়াটার পার্কটি দেখাবো। এবং আমি আছি এবং আমার সাথে আরো পাঁচজন সঙ্গী আছে, তাদেরকে নিয়ে আমি এখন ওয়াটার পার্কের ভিতরে যাব। সামনেতে আপনাদের টিকিট চেক দিতে আছে, এখন আমরা টিকিট দেখাইয়া তারপর ভিতরে ঢুকবো এবং ভিতরের সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরবো। তাই আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, তাই পুরো ভিডিওটা দেখার জন্য আমার সাথেই থাকেন। যতক্ষণে ভিতরে যাব, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করেন নাই, চাইলে এখনই সাবস্ক্রাইব বা ফলো করে নিতে পারেন। তো আমরা এখন ভিতরে ঢুকতে আছি আস্তে আস্তে। এখানে সিকিউরিটি আছে, তারা টিকিট দেখে এখন আমাদেরকে ভিতরে ঢোকার পারমিশন দিছে। তো আমরা এখন আসলে ভিতরে ঢুকছি। ভিতরে প্রথম ঢুকে আমরা ওয়াটার পার্কের দিকে যাইতে আছি। আসলে যেহেতু আমরা গোসল করব আজকে, এখানে অনেক মজা করব, তাই ওয়াটার পার্কটা সামনে ঢুকেই দেখতে আছি ডান সাইডে। তো আমরা এখন ওয়াটার পার্কের দিকে যাইতে আছি। আসলে আমাদের প্ল্যান ছিল কক্সবাজার যাব, তো কক্সবাজার আর যাওয়া হলো না যে কোনো কারণে। তো আসলে এখানে ওয়াটার পার্কটা দেখতে আছি অনেক বড় এবং মোটামুটি সুন্দর আছে। তো এখানে প্রাকৃতিকভাবে আসলে তো এখানে ঢেউ নাই, তো কৃত্রিমভাবে এখানে ঢেউ দেওয়া হয়। এখন আমরা সবাই এখানে নামবো এবং এখানে ঢেউ খাবো এবং অনেক এনজয় করব। তা আপনারা সাথে আমাদের থাকেন। তো এখন আসলে আমাদের ড্রেসটা চেঞ্জ করতে হবে। তো আসলে এখানে কোথায় চেঞ্জের রুম দেখতে আসি না, তো আমরা এখন চেঞ্জের রুমের দিকে যাইতে আসি। একজনের কাছে জিজ্ঞেস করলাম, জাস্ট ওয়াটার পার্কের অপর সাইডে চেঞ্জিং রুম। তো এখন আমরা চেঞ্জিং রুমের দিকে যাব এবং চেঞ্জ হব, তারপর ওয়াটার পার্কে ঢুকবো আমরা। আর একটা কথা বলে রাখি, এখানে চেঞ্জিং রুমের পাশেই রয়েছে লকার। আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো সেই লকারে রাখতে পারবেন। সে বিনিময়ে আপনাদের প্রতি লকার 100 টাকা করে দিতে হবে। তো এখানে লকারগুলো বড় বড়, তো আমরা একটা লকার নিয়ে সবগুলো একটার ভিতরেই রাখছি। আমরা আর সময় নষ্ট না করে এখন দৌড়ে নেমে গেছি সবাই সুইমিং পুলের ভিতরে। এখন সবাই এক এক করে দৌড়ে দৌড়ে নামতে আছি খুবই আনন্দ সহকারে। আমাদের শাকিল ভাই পইরা গেছে হঠাৎ কইরা। আসলে এখানে পানি গলা বরাবর আছে একদম লাস্ট মাথায়। এখানে সুন্দর ঢেউ আছে। তো এখানে আরো মানুষজন আছে। আজকে শুক্রবার যেহেতু, আজকে অনেক লোকজন আসছে। আসলে এখানে খুবই ভালো লাগতো। আমি আরো অনেকগুলো ওয়াটার পার্কে গেছি, সেখানে আসলে একটা বড় স্টেজের মতো থাকে পার্কের সাইডে, আর বক্স আছে, সেখানে অনেক গান ছাড়া হয়, আর সেগুলা এখানে সবাই নিচে বসে আসলে এনজয় করে। এখানে ওইরকম স্টাইজের মতো কিছুই নয়, শুধু সাউন্ড বক্স আছে, সেগুলো দ্বারা গান ছাড়া হয় এবং এনজয় করা হয়। আসলে এই ওয়াটার পার্কটি অনেক বড় পরিসরে করানো হয়েছে। এটা এক সাইডে হয়েছে মহিলাদের জন্য আর এক সাইডে পুরুষদের জন্য লেখা আছে দুই সাইডে। আসলে ওয়াটার পার্কে আনন্দ করতে করতে সবাই একসাথে হয়ে যাইতে আছে। আর এখানে এত বড় বড় ঢেউ, আমি একদম ঢেউয়ের মাঝখানে চলে গেছি। তো খুবই এখানে সবাই আনন্দ করতে আছে, ছোট বড় সবাই মিলেমিশে গানের তালে তালে নাচতে আছে। আর আপনারা যারা এখানে আসবেন, আমি একটা ট্রিক্স বলে রাখি, আসলে এখানে ঢেউয়ের তালে তালে যদি আপনি নাচেন সেক্ষেত্রে আপনার ভালো হবে। আর যদি ঢেউয়ের বিপরীত দিকে নাচেন বা ঢেউয়ের সাথে না মিশতে পারেন, সেক্ষেত্রে আপনাদের অনেক পানি খাইতে হবে। প্রথম যে ভুলটা আমি করছি, অনেকবার আসলে এখানে পানি নাকে মুখে চলে গেছে। তো ঢেউয়ের সাথে সাথে নাচলে আসলে আপনার কোনো পানি যাবে না। কিন্তু এখানে আমি অনেকটাই নাচতে নাচতে হাঁপাই গেছি, আমার দ্বারা আসলে আর হইতে আছে না, অনেক কষ্ট হয়ে যাইতেছে, অনেক এনজয় হইতে আছে। আজকের দিনটা আমার জন্য খুবই একটা সুন্দর একটা দিন। ওয়াটার পার্কে পানির ভিতরে অনেকক্ষণ লাফালাফি করার পর আসলে আমি খুবই হাঁপাই গেছি। তো ওয়াটার পার্কের পাশে আরেকটা ছোট ওয়াটার পার্ক আছে, সেখানে অনেকগুলা রাইড আছে। আসলে এখন আমরা সেই রাইডের ভিতরে ঢুকবো আর আপনাদেরকেও দেখাবো। আসলে এখানে যে রাইডগুলো আছে আমি এর আগে কখনো এগুলো উঠি নাই, তো এখন উঠবো আর আপনাদেরকেও দেখাবো এগুলা। এখানে রাইডগুলো আসলে খুবই ছোট ছোট, এগুলা বাচ্চাদের জন্য আমার ঠিক আছে। এখানে যদি বাচ্চারা নামে পানিও কম, তাছাড়া রাইড গুলো খুব সুন্দর ছোট ছোট। আমার মনে হয় এখানে বাচ্চাদের জন্য এগুলা, তবে এখানে বড়রাও চাইলে এনজয় করতে পারবে, কোনো সমস্যা নাই।
আমি এখন সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করতে আছি, সবাই দোয়া করবো আমার জন্য।
এখানে অনেকক্ষণ লাফালাফি করার পর এখন তার পাশে আরো কিছু রাইড আছে, এখানে ওখানে আসছি। আসলে এইসব রাইড গুলো আমি বিভিন্ন ভিডিওর ভিতরে দেখেছি, আমার লাইফে কখনো এইসব রাইডে উঠি নাই। তো আমি এখন এখানে উঠবো বা আপনাদেরকেও দেখাবো, তোমার সাথেই থাকেন, আমি খুব এক্সাইটেড।
ওই থাকবেন, রেডি স্টেডি গো।
আর আপনারা যারা এই ওয়াটার পার্কে ঢুকবেন, এখানে যদি আলাদাভাবে টিকিট কাটেন সেক্ষেত্রে লাগবে 600 টাকা। আর যদি প্যাকেজের ভিতরে আসেন তা তো প্যাকেজের ভিতরেই আসবেন। আর এখানে আপনি যদি 600 টাকা দিয়ে ঢুকেন বা প্যাকেজের ভিতরেও ঢুকেন, এখানে আসলে অনেকগুলাই রাইড আছে, আপনারা সবগুলোই ফ্রিতে রাইড করতে পারবেন। তবে যে কোনো পার্কেই যান না কেন, আমার কাছে মনে হয় যে ওয়াটার পার্ক যেসব পার্কে আছে এগুলো একদম বেস্ট, আমার কাছে খুবই ভালো লাগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম।